Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Vote যতই এগিয়ে আসছে ততই নির্বাচনী প্রচারের উত্তাপ বাড়ছে। শাসক দলের পাশাপাশি বিরোধী শিবিরেও চলছে জোর তৎপরতা। আজ diamondharbour লোকসভার cpim প্রার্থী প্রতিক উর রহমান maheshtala ১ নম্বর এরিয়া কমিটির নেতৃত্বে সন্তোষপুর থেকে বাধাবটতলা তুলসী মান্না মোড় পর্যন্ত প্রায় মিছিল করে প্রচার সংগঠিত করল। দুর্নীতি, স্বজনপোষণ এবং সন্দেশখালি ছাড়াও ধর্ম নিয়ে রাজনীতির মতো ঘটনাকে সামনে রেখে আম জনতার দরবারে ঘুরলেন cpim প্রার্থী প্রতিকুর রহমান।
নির্বাচনে diamondharbour থেকে সাংসদ করে আপনারা সংসদে পাঠাবেন। একটি পদযাত্রা আয়োজন করা হয়েছে, সেই পদযাত্রা আমাদের এখানে শুরু হবে। এতদ অঞ্চলের সকলের কাছে অনুরোধ, আপনারা
কমরেড প্রতিকুর রহমান আমাদের এলাকা পরিক্রমা করছেন। আপনার আমার বাড়ির ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ, তরুণ নেতা।
করছি এই সময়কালে দাঁড়িয়ে সেটিংয়ের রাজনীতির বিরুদ্ধে যেভাবে আপনারা চোখে চোখ রেখে বুক চিতিয়ে লড়াই করছেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন যে এই diamondharbour লোকসভা কেন্দ্রে যিনি সাংসদ, বিগত 10 বছরে diamondharbour মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে। এই diamondharbour লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ অংশ পানীয় জলের সমস্যা। লোকে এখন বলা শুরু করছে যে ওনার একটা কোম্পানি আছে, নাম শুনেছেন? লিপস অ্যান্ড বাউন্ডস, নাম শুনেছেন? সেই লিপস অ্যান্ড বাউন্ডস হচ্ছে একটা জলের কোম্পানি, বাখরাহাটে কারখানা আছে। লোকে বলা শুরু করে দিয়ে ওই বাখরাহাটে জল কোম্পানি জল বিক্রি করার জন্য নাকি জলের সমস্যা। আমি বলছি না, লোকজন বলছে। জল নিকাশি ব্যবস্থার সমস্যা, একটু বৃষ্টি পড়লে এক হাঁটু জল। এখানে তৃণমূলের কাউন্সিলর আছেন, তৃণমূলের এমপি এমএলএ আছেন, কি কাজ করছে? ফলে বিগত 10 বছরে গোটা পশ্চিমবঙ্গ, গোটা diamondharbour লোকসভা কেন্দ্রের মানুষকে প্রতিদিন এই তৃণমূল কংগ্রেস পেছনের দিকে ঠেলে নিয়ে গেছে। আমরা বাম কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করছি, আসুন এই সময় আপনার আমার রুজি রুটির পক্ষে, আপনার সন্তানের লেখাপড়ার প্রশ্নে, আপনার সন্তানের ভবিষ্যতে চাকরির প্রশ্নে আসুন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করি, এই দুই সরকারের সেটিং এর বিরুদ্ধে রুখে দাঁড়াই। সবাই ভালো থাকবেন। লড়াইয়ের মাটিতে আবার চোখে চোখ রেখে দেখা হবে। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program.
Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।